আসসালামু আলাইকুম কাকা, আপনি কি করেন?
ওয়ালাইকুম আসসালাম। 7-8 মাস ধরে এই জায়গায় এসে আর কি, মনে করেন বোঝা টোজা দিয়ে একটা টাইনা খাই, বেশিরভাগ বেকার ভালো কাজের হোটেলে খাওয়াইলে ওই জায়গায় খাই।
আপনি কি ব্যবসা বাণিজ্য করবেন?
হ্যাঁ করবো কাকা, কর্ম নাই আর কি।
হ্যাঁ, ব্যবসা বাণিজ্য হলে পারবেন?
না কর্ম নাই। হ্যাঁ পারবো, হ্যাঁ শিওর কাকা।
শিওর আপনি? চলো কাকারা কি ব্যবসা দেওয়া যায় দেখি, চলো। দর্শক আসসালামু আলাইকুম, আমরা হচ্ছে কমলাপুর রেলওয়ে স্টেশনে আছি। আপনার নাম কি?
মোহাম্মদ রাজীব হোসেন।
একটা ছোট্ট পরিসরে ব্যবসা দিয়ে দিব, যেখান থেকে উনি চাইলে 500 থেকে 1000 টাকা ইনকাম করতে পারবে প্রতিদিন। নিয়ে আসো, রাখো। আপনার এনে পুঁজি কত জানেন? এটার দাম 22 টাকা, এটার দাম 13 টাকা, 22 আর 13 কত কোন?
35।
35। এটার দাম 34 টাকা, কত হইলো? 69। আর শসা 200 টাকা, 269 টাকার ব্যবসা আপনারা দিলাম। আপনি 200 টাকা পাল্লা শসা কিনে আনবেন, বেচবেন। আমরা হিসাব করে দেখছি আপনি যদি 100 শসা বেচতে পারেন প্রতিদিন আপনার 800 টাকা লাভ। এখানে 60টা শসা আছে, কিন্তু আপনি পরিষ্কার পরিচ্ছন্ন থাকবেন যাতে মানুষ আগ্রহ থাকে আপনার এটা নেওয়ার জন্য। এই হেডব্যান্ডটা পরেন, এটা পরবেন কেন বলেন তো?
ওই যে চুলমুল জানি না পড়ে, হ্যাঁ
খাবারে এটা পরেন। আর আপনি হ্যান্ড গ্লাভস দেন ওনাকে, এগুলো হচ্ছে হ্যান্ড গ্লাভস, এটা পুরো কাটবেন শসা, ঠিক আছে? কেন ময়লা না লাগে, কারণ এটা মানুষ খাবে, যেহেতু খাবার জিনিস এটা পরিষ্কার থাকতে হবে 100%।
জানি ময়লা না লাগে।
হ্যান্ড গ্লাভস পরে আপনি বেচবেন। ওনাকে 20-30টা মাস্ক দাও, ব্যবসা করে লাভ হইলে এগুলো আবার কিনবেন আপনি। এগুলো অল্প দাম, এক প্যাকেটের দাম 40 টাকা। এগুলো হলো মাস্ক, এগুলো নিজে ব্যবহার করবেন, আবার বেচে দিয়েন না এগুলো।
না না না, হ্যাঁ এগুলো ব্যবহার করবো আমি, ব্যবহার করে ব্যবসা
আপনি এগুলো ব্যবহারের জন্য দিচ্ছি, কি জন্য? এটা কিভাবে পরে দেখি তো, পরেন তো একটু। ঠিক আছে, ঠিক আছে। এটা দিয়ে কি করবেন? কাটবেন শসা, বিট লবণ, বিট লবণ বোতলে ভরবেন।
কাটবো, মনে আছে বোতলে ভরবো।
আর এটা হচ্ছে কাটার শসা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ চাকু
এটা হলো চাকু, চাকু, ঠিক আছে? চাকু দিয়ে কাটবেন। এটা কত করে বেচবেন?
10 টাকা করে বেচবো কাকা।
দেখি তো আপনি বেচতে পারেন না, এটা অ্যাক্টিং করে আপনার লোক অভিনয় করুন। আমি ক্রেতা, আপনি বিক্রেতা, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা ঠিক আছে ভাই, শসা 10 টাকা পিস ভাই, দেশি।
কত করে ভাই শসা? হাইব্রিড না দেশি? দেশি না? দেশি হয়তো একটু মিষ্টি মিষ্টি হয়, আপনার ভালোই হতো না?
হ্যাঁ
একটু দাম কম রাখেন ভাই, একটু কম রাখেন ভাই।
না না ভাই, কম রাখা যায় না। না ভাই, আমার ঠকা হয়।
কি কর না কোন ভাই, কেমনে ঠক হইব আপনি?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই ঠকা ভাই। না না ভাই, না ভাই 10 টাকাই, সব জায়গায় 10 টাকা ভাই, আমারটাও 10 টাকা।
আপনি দুইটাই কম 8 টাকা রাখেন, কোনো কথা বলেন ভাই। 10 টাকা,
আপনি কম পাইলে কমে খান, আরেক জায়গায় দেখেন।
10 টাকায় লাগবে না আপনি এটা।
হ্যাঁ 10 টাকাই ভাই,
যাক, অ্যাক্টিং ভালো করছে কাকায়, কাকা 100 100। এখন এটা ছিলেন দেখি, ছিলতে পারেননি, আমরা ট্রেনিং ছিলেন দেখি। পারবো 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 পারবো, এই তো সাবাস, পারবেন আল্লাহর রহমতে পারবেন।
রহমতে পারবো হ্যাঁ আল্লাহর রহমতে আমি পারবো। হুম হুম মাল কিনতে ব্যবসা।
কারণ আপনি আবার মাল কিনতে যাবেন না কালকে, হ্যাঁ আপনার 60 পিস আছে, 600 টাকা বেচবেন 10 টাকা করে। আবার শেষ হইলে আবার যে কিনে আনতে হইব তো আপনার কিছু টাকা পয়সা দেওয়ার লাগবো।
হুম হুম হুম
হ্যাঁ, আপনার 500 টাকা দিলাম, আপনি চালান, আমি কিন্তু দেখবো আপনি ব্যবসা করেন কিনা। দর্শক, মানুষকে বিশ্বাস করতে হবে। মানুষ যতই ফটকা হোক, চোর হোক, বাটপার হোক, দিন শেষে আমরা মানুষের জন্য মানুষকে বিশ্বাস করতে হবে, মানুষকে ট্রাস্ট করতে হবে। তো সেই ট্রাস্টের জায়গা থেকে আজকে রাজীব হোসেন কাকারে আমরা একটা ছোট্ট ব্যবসা দিয়ে দিলাম। বিভিন্ন জায়গায় নিয়ে বিভিন্ন জায়গায় জায়গায় বিক্রি করবেন, এই মাস্ক পরবেন, সুন্দরভাবে পয় পরিষ্কার থাকবেন, তাহলে মানুষ আপনার কাছ থেকে কিনতে আগ্রহ হইব, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
এই যে 500 টাকা দিছি, এটা দিয়ে আপনি কি করবেন?
এটা দিয়ে আমার মাল শেষ হয়ে গেলে মাল আনবো, এটাকে পয়সা মানে আরো বাড়ানোর চেষ্টা করব।
আর এটার বেচে কি করবেন? টাকা ব্যবসা বড় করার চেষ্টা করবেন, পারবেন তো?
হ্যাঁ হ্যাঁ পারবো। আমরা বাইরে আমি অনেকদিন ধরেই দেখতেছি, আপনার দাম জানি না।
তাই না?
হুম
শোনেন, কাজ করার ইচ্ছা থাকলে অনেকভাবে করা যায়। মানুষ কেন বেকার থাকবে? আপনি যদি এটা পারেন, এটার থেকে আরো বড় চালান লাগলে আমি দিব আপনারে। আপনি তো মালের বোঝা টানেন, তাহলে এটা অনেক কষ্ট, কিন্তু মালের বোঝাটা টানতে অনেক কষ্ট হয় না? তাহলে এটা তো নর্মাল, এটা তো কষ্ট কম। প্রতিদিন 500-1000 টাকা কামাইতে পারেন, তাহলে আপনার বেকারত্বর যে ব্যাপারটা, আপনার অর্থনৈতিক জায়গাটা তো সচ্ছল হবে। তখন আপনি মন চাইলে ঘুরতে যেতে পারবেন, খাইতে পারবেন, ভালো মতন চলতে পারবেন। চাইলে আপনি একজনের 50 টাকা দানও করতে পারবেন, পারবেন না? তো আপনাদের ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দিয়েন।
হ্যাঁ।
আর পিন কমেন্টে দর্শক আমাদের চ্যানেলের লিঙ্ক দেওয়া রয়েছে, ঘুড়ি চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।